আজকে এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যা দু হাজার পঁচিশ না, যখনই মনে হবে তুমি ব্যর্থ হচ্ছ তখনই শুনবে। আজ আমি কোনো পয়েন্ট আকারে কথা বলবো না, আজ আমি তোমাদের সাথে একজন বড় ভাই বা বন্ধু হয়ে কথা বলবো। আজ আমি শেয়ার করব কিছু বাস্তব কথা যা হয়তো আগে কেউ বলেনি তোমাকে। ভিডিওটি সেভ করে রাখো যাতে কথাগুলো তুমি বারবার শুনতে পারো। তাই আজকের ভিডিওটির প্রতিটি কথাই অনেক মূল্যবান। তার আগে কমেন্টে জানাও দু হাজার পঁচিশ সালে তুমি কত বছরে পা রাখতে চলেছ। তো চলো শুরু করা যাক। একবার ভেবে দেখো, তুমি যখন জন্ম নিয়েছো তোমার মা বাবা কতটা খুশি হয়েছিল, তোমাকে নিয়ে কতটা এক্সপেকটেশন করেছিল তারা। আমাদের ঘরে একটা ছেলে জন্ম নিয়েছে যে বড় হয়ে আমাদের সাপোর্ট করবে, আমাদের পুরো জীবন বদলে দেবে। আর সেই ছেলে আজ বড় হয়ে কি করছে? মেয়ে পটাচ্ছে, পুরোদিন রিলস স্ক্রল করছে। যারা তোমাকে এত যত্ন করে বড় করেছে তাদের আশায় তুমি কিভাবে পানি ফেলছো? তোমাকে এন্ড the end serious হতেই হবে। আর এই কথাটা তুমি যত দেরিতে বুঝতে পারবে, তোমার মা বাবাকে তত ঘন্টা বেশি স্ট্রাগল করতে হবে। যদি তোমার মোটিভেশনের দরকার হয় বা কারো কাছ থেকে ইন্সপায়ার হতে হয়, তাহলে তোমার বাবার দিকে তাকাও। যদি ওনার শরীর খারাপ হয় বা কোনো প্রবলেম হোক, ওনাকে তারপরেও কাজে যেতে হয়। আর ওনার ছেলের এক ঘন্টা কাজের জন্য বিশ মিনিটের মোটিভেশনের দরকার হয়। এখন আরাম করার প্রয়োজন তোমার না, তোমার বাবার। আর এটা তখনই পসিবল হবে যখন তার ছেলে সফল হবে। আরেকটা জিনিস প্রয়োজন সফল হতে গেলে, সেটা হচ্ছে ভেতরের আগুন। আগুনটা হবে দরিদ্রতা থেকে মুক্তির আগুন। কেউ যদি তোমাকে অপমান করে, তোমার ভেতরে আগুন জ্বালাও। তোমার ভেতর আগুন জ্বলা উচিত যদি তোমার কোনো আত্মীয় তোমার মা বাবাকে অপমান করে। তোমার ভেতরে আগুন জ্বলা উচিত যদি কেউ তোমাকে ছোট করে। তোমার ভেতর আগুন জ্বলা উচিত যে আমার কাছে কেন টাকা নেই। এই যে তোমার ভেতরে আগুন জ্বলবে, এটাই হচ্ছে মোটিভেশন, যেটাকে আমরা বলি ইন্টারনাল মোটিভেশন। তোমার ভেতরের আগুন নিভে যায়, ঠান্ডা হয়ে যায়। আগুন জ্বালাও নিজের ভেতর। তোমার ভেতর সকল গুণ রয়েছে সফল হওয়ার, কিন্তু সমস্যা হলো তোমার ভেতরের আগুন ঠান্ডা হয়ে যায়। সো কথাটা মনে রাখবে, আজ থেকে পাঁচ ছয় বছর পর যখন পেছনে ফিরে তাকাবে, তখন তোমার ভেতর থেকে রিগ্রেট আসবে, কোথায় ছিলাম আমি, কোথায় ফেসে গেছিলাম আমি। যদি ওই সময় পরিশ্রম করতাম, যদি ওই সময় ওর পেছনে না ভাগতাম, যদি ওই সময় এসব ফালতু বন্ধুদের ছেড়ে দিতাম কিছুদিনের জন্য, যদি ওই সময় অল্প কিছু স্যাক্রিফাইস করতাম, হয়তো আজকে আমার ডাইরেকশন অন্য কোথাও হতো। আর সবাইকে বলবো, দেখো ভাই, আমি জানি তুমি লাইফে অনেক কিছু করতে চাও, বড় বড় স্বপ্ন ভেবে রেখেছো, অনেক কিছু প্ল্যানিং করে রেখেছো, এরকম ঘর হবে, এরকম গাড়ি হবে। একটা কথা আমি তোমাদের বলে রাখছি, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার ভেতরের জানোয়ারটাকে বাইরে বের না করবে, I mean অলসতাকে বাইরে বের না করবে, লাইফে কখনো সামনে আগাতে পারবে না। তোমাকে শুধু একটি জিনিস থামিয়ে রেখেছে, সেটা হলো অলসতা আর দুনিয়ার মানুষের কথা, সোসাইটির মানুষের কথা তোমাকে থামিয়ে রেখেছে। তো এই জিনিসগুলোকে ঝেড়ে ফেলো, নিজের স্বপ্নের জন্য পরিশ্রম করো। কতক্ষণ এভাবে বসে অন্যের লাইফস্টাইল, অন্যের স্টোরি চেক করবে? পরিশ্রম করা লাগবে না তোমার? অবশ্যই লাগবে। সব কিছু কি বসে বসে পাবে?
তোমার মা বাবা তোমাকে পেলে পুষে এত বড় করেছে, আর তুমি ভাবছো সবকিছু বসে বসে হয়ে যাবে। কিচ্ছু হবে না। পরিশ্রম শুরু করে দাও, লেগে যাও কাজে। এতদিন যা হয়েছে সব ভুলে যাও। লাইফে যদি সত্যি কিছু করতে চাও তাহলে কখনো অন্যের ভরসায় বসে থেকো না। একবার তুমি নিজেই ভেবে দেখো, একজন মেন্টর কি তোমাকে বড়লোক বানাতে পারবে? একজন টিচার কি তোমাকে টপার বানাতে পারবে? একজন জিম ট্রেনার কি তোমাকে ভালো ফিজিক্স দিতে পারবে? কখনো না। তারা শুধু তোমাকে সঠিক পথ দেখাতে পারবে, তোমাকে গাইড করতে পারবে, কিন্তু অ্যাট the end তোমার লাইফের পুরো কন্ট্রোল তোমার হাতে। সবাই নিজের স্টোরি নিজে লেখে। আর একটা কথা সবসময় মনে রাখবে, ভবিষ্যতে তোমার কন্ডিশন কেমন হবে এটা তোমার আজ ডিসাইড করবে। যদি তুমিও এটা ভাবো যে সব খারাপ জিনিস আমার সাথেই কেন হয়, আমার লাক এত খারাপ কেন, ওভারঅল তুমি তোমার লাইফ নিয়ে স্যাটিসফাইড নও। কখনো ভেবে দেখেছো তোমার ওই ছোট্ট ঘর কোনো বাসস্থানহীন মানুষের স্বপ্ন? তোমার ওই কাপড় কোনো মানুষের খুব প্রয়োজন যার কাছে এই শীতে পরার জন্য কাপড় নেই। ইভেন তোমার এই ফোন কোনো মানুষের হয়তো খুব প্রয়োজন। যখনই তার কাছে একটি ভালো ফোন হবে, সে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে টাকা আর সম্মান কামাবে। যদি তোমার কাছে এগুলো অলরেডি থাকে, you are bless. এখন তোমার কাছে যে জিনিসগুলো নেই সেগুলোর কথা ভেবে ডিপ্রেস হওয়া উচিত নাকি যেগুলো তোমার কাছে আছে ওগুলো দেখে নিজেকে ভাগ্যবান ভেবে লাইফের সামনে এগিয়ে যাওয়া উচিত? প্রশ্ন রইল তোমাদের প্রতি। শুধু একবার ভাবো, ভবিষ্যতে তোমার বাচ্চারা তোমার ফিউচার ওয়াইফকে জিজ্ঞেস করলো, মা আমরাই কেন এত গরিব? আর সে বলবে, তোমার বাবার স্বপ্ন তো ছিল অনেক বড় বড়, কিন্তু কখনো সে সেগুলোর উপর অ্যাকশন নেয়নি। সে মানুষের জাজমেন্টকে অনেক ভয় পেত, এজন্য সে তার পুরো টিনেজ লাইফ রিল দেখতে দেখতে বরবাদ করে দিয়েছে। এজন্য আজ আমাদের এই অবস্থা। যদি এগুলো শুনতে না চাও তাহলে আজ থেকে নিজের গোলের উপর কাজ করা শুরু করো। এখন তুমি বলবে, ভাই কি করব, সব কাজে তো কম্পিটিশন, কোথায় যাব? যদি তুমি আজকের এই কম্পিটিশন দেখে পেছনে সরে যাও তাহলে একবার ভেবে দেখো তোমার বাচ্চাদের সময়ের কম্পিটিশন কতটা হবে। আকাশ ছোঁয়া কম্পিটিশন তখন। আর সোজা কথা, ওই সময় ওই বাচ্চাটাই সামনে এগোতে পারবে যার মা বাবার কাছে টাকা থাকবে। আর যদি ওই সময় তোমার কাছে টাকা না থাকে তাহলে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে তোমার বাচ্চারা দশ পনেরো হাজার টাকার চাকরির জন্য। এরপর তোমার কথা তো বাদই দিলাম, কেউ তোমার বাচ্চাদেরও রেসপেক্ট করবে না। এটাই তোমার গোল্ডেন চান্স। যদি তুমি আজ স্ট্রাগল না করো তাহলে কাল তোমার সাথে সাথে তোমার বাচ্চাদেরও স্ট্রাগল করতে হবে। এখন চয়েস তোমার হাতে। তোমাকে এখন আমি একটা কথা বলবো, প্লিজ রাগ করো না। তোমার বাবা কি মিনিস্টার অথবা বড় বিজনেসম্যান, বা তার কাছে কি অগণিত টাকা আছে যার কারণে তোমার পুরো লাইফ আরামে চলে যাবে? যদি এমনটা হয় তাহলে তুমি স্ক্রল করতে পারো, কিন্তু যদি তোমার লাইফের সিচুয়েশন এমন না হয় তাহলে কিসের অপেক্ষা করছো? আজ না হলে দু বছর পর তোমাকে স্ট্রাগল করতেই হবে। শুধু পার্থক্য এটাই, ওই সময় কম্পিটিশন আকাশ ছোঁয়া থাকবে, আর তখন গিয়ে তোমার রিগ্রেট হবে যদি আমি কাজটি দু বছর আগে শুরু করে দিতাম তাহলে আজ আমি এখানে থাকতাম না। এজন্য তোমার সব নেগেটিভ থটকে ডাস্টবিনে ফেলো আর লেগে যাও কাজে, because you don't have any other option. আর তুমি যদি মধ্যবিত্ত পরিবারের হও আর তুমি যদি লাইফে বড় কিছু করতে চাও তাহলে তোমার এই মাইন্ডকে পাথরের মতো স্ট্রং বানাতে হবে।
যার মানুষের কথায় কিছু যায় আসবে না। কারণ সবচেয়ে বেশি মজা নেওয়া হয় একজন মিডল ক্লাস পরিবারের ছেলেদের, যখন কিনা সে অনেক বড় কিছু করতে চায়। মনে করো তুমি আজ ইউটিউবে ভিডিও বানাচ্ছ, কিছু মানুষের তোমার প্রোগ্রেস সহ্য হবে না, তারা তোমাকে নিয়ে মজা করবে, তোমাকে ডিমোটিভেট করবে যাতে তুমি ওদের মতো সবসময় লুজার হয়ে থাকো। এজন্য তোমাকে ওই সমস্ত মানুষদের এমনভাবে ইগনোর করতে হবে যেন মনে হয় তারা তোমার এক্স। আর মনে রাখবে, দুর্বল ছেলেরা সবসময় ফোকাস করে মেয়েদের উপর, আর মেয়েরা অলওয়েজ ফোকাস করে স্ট্রং আর ড্রিমফুল ছেলেদের উপর। আর যাদের ড্রিম আছে ওরা একটা জিনিসের উপরই ফোকাস, আমার জীবন কিভাবে সুন্দর হবে। তুমি চিন্তা করো তুমি এখন কি করবে, এই মোহমায়ার পেছনে ছুটবে নাকি নিজের বেস্ট ভার্সন তৈরি করবে? কারণ আজকে যে মানুষগুলোকে তোমার অনেক ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তোমার ক্যারিয়ার যদি সুন্দর না হয়, এরা কেউ তোমার আশেপাশে থাকবে না, ওরা নিজেরাই তোমার সাথে যোগাযোগ করবে না, because you don't have money. So আগে নিজের ক্যারিয়ার দাঁড় করো, অটোমেটিক দেখবে সব কিছু হয়ে গেছে। আর এখনকার বেশিরভাগ ছেলেদের একটাই টেনশন, সেটা হচ্ছে ওই এলাকার মেয়েকে ইমপ্রেস করতে হবে। এই বয়সে এক একটা ছেলে যতটুকু এটা চিন্তা করে যে ওই মেয়েকে ইমপ্রেস করতে হলে আমাকে কি কি করতে হবে, সেম চিন্তা যদি কোনো ছেলে করে যে আমি আমার ক্যারিয়ার গোছানোর জন্য ওই ইন্টেনশনটা এখানে দেব, ও অল্প বয়সে অনেক কিছু করতে পারবে। বাট কারোরই এই ইন্টেনশন থাকে না। আমরা যা করি সব কিছুই মেয়ে কেন্দ্রিক। ভালো একটা শার্ট পরবো, আমাকে ওই মেয়েটা কিভাবে দেখবে, একটা স্টোরি দেব, ওই মেয়েটা আমাকে লাভ রিয়েক্ট দেবে। নিজের মধ্যে বাঁচো, কাউকে দেখানোর দরকার নেই। স্টোরি দিলে নিজের উপকারের জন্য দাও, নিজের ভালো লাগার জন্য দাও, তখনই তুমি ভালো থাকবে। তুমি যদি মনে করো তুমি একটা স্টোরি দিলে তোমাকে অনেকেই ভালো ভাবছে, তুমি ফেসবুকে একটা পোস্ট করলে মানুষ মনে হয় তোমাকে নিয়ে ভাবে, কিন্তু আসল কথা হচ্ছে কেউ তোমাকে নিয়ে ভাবে না। এই দুনিয়ায় কেউ কাউকে নিয়ে ভাবে না নিজেকে ছাড়া। আমরা মনে করি মানুষ আমাকে নিয়ে অনেক কিছু ভাবছে, আসলে সেরকম কিছুই না। মানুষ তো নিজের প্যারাই নিজে বাঁচে না, তোমাকে নিয়ে ভাবার সময় আছে কারো? সুতরাং মানুষকে দেখানো, শো অফ এগুলো বাদ দাও। দেখো পঁচিশ তিরিশ বছরের যারা, তাদের আমি সবসময় বলবো নিজের থেকে সফল মানুষের সাথে চলবে। শুধু ফাইন্যান্সিয়ালি সফল লোক না, মেন্টালি সফল যারা তাদের কথাও বলছি। যখন ওই গ্রুপ ছেড়ে তুমি বাসায় যাবে তখন তুমি একটা স্বপ্ন নিয়ে যাবে, ওই গ্রুপ যেন তোমার কমতি বুঝতে পারে এবং সাপোর্টিভ হয়। আজ পর্যন্ত তোমার বাসায় বা পরিবারে কেউ কোটি টাকা, দু কোটি, চার পাঁচ দশ কোটি টাকা যদি না কামায়, বুকে হাত দিয়ে নিজেকে নিজে মোটিভেট করো আর আয়নার সামনে দাঁড়িয়ে বলো, ভাই তোর কাছে এই সুযোগ রয়েছে, তুই এই বংশের এই পরিবারের প্রথম কেউ যে এই কাজটি করতে পারবে। আর একটা কথা আমি সকল ইয়াং জেনারেশনকে বলবো, এখন সময় আছে তোমার কাছে, এখন সময় তোমার মা বাবার সাথে ভালোভাবে কাটাও। যেদিন কামাই করার জন্য ঘর ছাড়বে তখন তুমি বুঝবে মা বাবা ছাড়া জীবন কাকে বলে। ভিডিওটির শেষ পর্যায়ে এসে বলবো, তুমি বারবার হেরে যাও কিন্তু আশা হারাবে না, রাস্তা বদলিয়ে দেখো কিন্তু বিশ্বাস হারাবে না। সব কিছু খারাপ ঘটার পরও ভালো কিছু ঘটার অপেক্ষা করো। সবাই সমালোচনা করছে, করতে দাও, শুধু নিজের উপর ভরসা রাখো। ভেঙে পড়বে মাঝপথে, তোমাকে নিজেকেই নিজে উঠাতে হবে। সবাই মুখে বলবে তোমার সাথে আছি, কিন্তু লড়াই তোমাকে একাই করতে হবে। ভাবো তুমি দরিদ্রতার কারণে তোমার মাকে বাঁচাতে পারোনি, ভয় পেয়েছো, লেগে পড়ো কাজে। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। এরকম ভিডিও কি নিয়মিত দিব কিনা সেটাও জানাবে। So thanks for watching.